স্কুলের কথা খুব মনে পড়ে এখন। নিয়মে ঘেরা চারটে দেওয়াল আর তার মাঝে আমাদের লাগাম ছাড়া অনিয়মের ভিড়। প্রথম দিকে যেতে চাইতাম না একদম। এতগুলো ভারী ভারী বই আর হোমওয়ার্কের চাপে না যাওয়ার অজুহাত খুঁজতাম শুধু। তারপর ধীরে ধীরে বাড়ল বন্ধুর সংখ্যা, ক্লাসের ভেতরে মস্তি আর স্কুলে যাওয়ার প্রতি আগ্রহ। স্কুল ছিল আমাদের একান্ত নিজস্ব একটা দুনিয়া। ভাগ করে নেওয়া টিফিন, খুব একটা পছন্দ না হওয়া টিচারের ক্লাসে বাধ্য হয়ে বসে থাকা, আর বন্ধুদের সাথে এক সমুদ্র গল্প। মিথ্যে অজুহাতে ভরা সিকলিভ নিয়ে বাড়ি ফেরার সময় বুঝতেই পারিনি যে এই জীবনটা আর কোনো দিনও ফিরে পাবো না। জীবন হঠাৎ হঠাৎ খুব কঠিন পরীক্ষা নেবে। ফিজিক্সের কোশ্চেন দিয়ে বুঝিয়েছিল স্কুল। আমরা ভেবেছিলাম স্যার খুব বাজে, তবে একদম বুঝতে পারিনি যে স্কুল শেষ হতে হতে কিছু বন্ধুও একেবারে শেষ হয়ে যাবে। একসাথে বসা, ঘোরা কিংবা কান ধরে দাঁড়ানো, যে বন্ধুগুলোকে ছাড়া কিছু ভাবতেই পারতাম না, তাদের সাথে দেখা হয়নি কয়েক বছর। তাই দুটো লাইন সেই সব বন্ধু আর বন্ধু ঘেরা স্কুলের জন্য। তাই কথা হোক কিংবা না হোক, তুমি সেই বন্ধুগুলোকে একবার ট্যাগ দেম অল করো যে ফিরতে আমাদের ইচ্ছে করে, খুব ইচ্ছে করে আবার স্কুলে যেতে, পুরনো যত বন্ধু ছিল তখন সবগুলোকে আবার ফিরে পেতে। কারণ স্কুলের কথা এখন খুব মনে পড়ে।